হ্যালো গাইস, আমি এখন সিদ্ধ ডিমের মেয়োনিজ বানিয়ে দেখাবো আপনাদের। আমি নিজেও ট্রাই করছি এবং আপনারাও দেখেন। আমি দুইটা সিদ্ধ ডিম দিয়ে দিলাম, তারপরে এক চামচ ভিনেগার দিয়ে দিলাম, দেখেন এক চামচ পরিমাণ। তারপরে 2 চামচ পরিমাণ অয়েল দিয়ে দিলাম, এই যে 2 চামচ পরিমাণ অয়েল দিয়ে দিলাম। তারপরে গুঁড়ো দুধ, আপনাদের যদি বাসায় গুঁড়ো দুধ থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে মিনি প্যাকের একটা প্যাক নিয়ে আসবেন অথবা ইয়ে করবেন। কিন্তু আমি এখন মিনি প্যাকের পুরো গুঁড়ো দুধটা আমি এটার ভিতরে এখন দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে শেষ। এখন আমি এটাকে ব্লেন্ডারের জন্য তৈরি করতেছি এবং চা চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম, যাতে মিষ্টিটা বেশি না হয়। 2 চামচ বা 3 চামচ দিতে পারেন, আর যদি মিষ্টি কম খান তাহলে আপনারা 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিবেন। যেহেতু ডায়াবেটিসের বর্তমানে বেশি প্রকোপ দেখা যাচ্ছে, তা অথবা চিনি বেশি না খাওয়াটাই আমার যুক্তিগত মনে হচ্ছে। তা যার যে পরিমাণ।
কাঁচা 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 নিয়ে
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি মেয়োনিজ বানানোর জন্য ব্লেন্ডার করেছি। দেখেন এটা অনেক সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এটা খেতে অনেক সুন্দর হবে আশা করা যায়। দেখেন মেয়োনিজটা আমি এখন ইয়ে করতেছি, একটা বাটিতে রাখতেছি। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন কিভাবে মেয়োনিজ তৈরি করলাম। গাজর কুচি করে করে নেব। দেখেন এভাবে ধরবেন, দেখেন একেবারে ভিতরে ছোট ছোট হয়ে গেছে।
আর দেখবে গাইজরা।
এই যে মা গাইস, দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা যদি চান তাহলে আপনারা 100 টাকা দামের একটা, বেশি নেবেন 100 টাকাই নেব, নিয়ে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এখন আমি একটু টমেটো কেটে নিব। দেখেন পাতলা করে ছোট ছোট করে।
এই যে এখন এভাবে গোল গোল পাতলা পাতলা করে স্লাইস করে নেবেন। এখন আপনারা যদি চান যে বাসায় ট্রাই করবেন, তাহলে দোকান থেকে বেশি দাম নিয়ে না, 20 টাকা দামের একটা এই বাটার বন নিয়ে আসা বাসায় আপনারা এটা চেষ্টা করতে পারেন এবং ট্রাই করতে পারেন যে কেমন হয়। 20 টাকা দামের একটা রুটি দিয়া আপনারা চাইলে স্যান্ডউইচ বানিয়ে নিতে পারবেন, কিন্তু আমি কাটলাম না, না কাটার কারণে যে কাটলে একটু ছোটো হয়ে যাবে, যেহেতু ছোটো রুটি, তা আপনারা চাইলে বড় রুটি কিনে চারপাশ সুন্দর করে কেটে তারপরে আপনারা এটা দিয়ে স্যান্ডউইচ বানাইতে পারবেন। যেহেতু আপনারা বাইরে যেয়ে খান, বাইরে যেয়ে না খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো, বাইরে খাওয়াটা না খেয়ে ঘরের ভিতরে তৈরি করে সুন্দর করে এটা খাওয়ার জন্য আমি আপনাদের জন্য এটা। এখন আমি মেয়োনিজের উপরে কিছুটা গাজর দিয়ে দিলাম, মিলিয়ে যে গাজরটা মিলিয়ে নিলাম। দেখেন মেয়োনিজের যতটুকু গাজর কেটেছি পুরোটা গাজর মিলিয়ে দিলাম। দেখেন গাইস, এখন আমি রুটি নিব। দেখেন রুটিটার উপরে এখন আমি এখন রুটির উপর মেয়োনিজটা হালকাভাবে মিলিয়ে দিব। দেখেন মিলাই নিব। দেখেন এটার উপরে আমি এখন টমেটো দিয়ে দিব সুন্দর করে। দেখেন ব্যাস, এখানে টমেটো দেওয়া হয়ে গেছে। এখন আমি দুটোকে মিলিয়ে নিব। ব্যাস ওকে। আপনারা টমেটো দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন এবং পাতাকপিও দিতে পারেন, সবজি যেটা ভালো লাগে সেটা দিতে পারেন, সমস্যা নেই। লেটুস পাতা আছে, লেটুস পাতাও দিতে পারেন। এই যে আমার স্যান্ডউইচ কমপ্লিট। দেখেন এখন আমি একটু এটা খেয়ে নিব। আমি দিতে পারতাম আর অনেক কিছু দিতে পারতাম, কিন্তু সময়ের জন্য এখন পারি নাই। আর ঘুম আসতেছে ভাই, ক্ষুধা লাগছে, তাই ঝটপট করে তাড়াতাড়ি যেটা পারছি সেটা দিয়ে আমি এটা তৈরি করে নিছি। দেখেন খুব সুস্বাদু মজা। এই যে দেখেন, বিসমিল্লাহ। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো হবে। আপনারা যদি চান সস দিয়েও খেতে পারেন। এই যে আমার কাছে সস আছে, হালকা একটু দিয়ে দিলাম। দেখেন শেষ। ঘরোয়া খাবার স্বাস্থ্যের জন্য উপকার। বাইরের জিনিস আমরা ত্যাগ করি এবং ঘরে বানিয়ে খাওয়ার জন্য চেষ্টা করি গাইস।